আমি নেশাগ্রস্ত ছিলাম। তো নেশা করতে করতে এক পর্যায়ে আমার মার ঘরে আমি একই সন্তান, এক মার এক ছেলে ছিলাম, আমার স্ত্রীও ছিল, আমার স্ত্রী খুব ভালো নামাজিও ছিল। তো সর্বশেষ আমি শবে বরাত, এই রমজানের প্রথম রাত্রি, আমরা যেটাকে রমজানের প্রথম রাত্রি চাঁদ উঠলে তারাবি নামাজ পড়ি কি পড়ি না? কথা বলেন, পড়ি কি পড়ি না? যারা মুসলমান নামাজি তারাই পড়ে, কিন্তু মুসলমানদের মধ্যে দুই প্রকার। এক প্রকার লোক হচ্ছে মুসলমান দাবি করে মসজিদের ধারও আসে না, আবার আরেক প্রকার মুসলমান দাবি করে সে মসজিদে আসে, আবার আল্লাহ করে। সুবহানাল্লাহ পড়ে। কবুল করার মালিক কে? দেখেন, আজকে এই সমাজের সবাই কি জুমার দিন মসজিদে আসছে? সবাই আসছে? আসে না। কিন্তু আল্লাহ তাআলা যাকে কবুল করছেন আমরা আসতে পারছি। এক পর্যায়ে বলল যে তাহলে তোমার এবার ঘটনা খুলে বলো। বলল যে হুজুর, আমি আমার মাকে ঘরে ঢুকার সময় দেখলাম আমার মা খালি বকাবদ্ধ করতেছে, আরে তোর মতো এরকম পোলা দুনিয়াতে কোনো মার ঘরে যেন জন্ম না হয়। আমি রাগ হয়ে আমার মার গালে একটা থাপ্পড় দিছি। নাউজুবিল্লাহ বলেন। আর একটু জোরে পড়ে। যখন বললো আমি আমার মায়ের গালে থাপ্পড় দিলাম, তো মা আরো রেগে গেলেন। রেগে যাওয়ার পরে আমি ঘরে চলে গেছি। তো মা এরকম বলতেছে, বদদোয়া করতেছে আমার জন্য, আরো মেজাজটা গরম, রাগ হয়ে ঘর থেকে বের হয়ে ওই যে থাপ্পড় দিছি, থাপ্পড় করে মা আরো বদদোয়া করে, আমার মেজাজটা আরো গরম। এরপরে আমি আমার বাইরে আগের কালে বাড়ির সামনে এরকম ধান সিদ্ধ করতো, গম সিদ্ধ করতো, বিশাল বড় চুলা জ্বালাইতো। যারা গ্রাম অঞ্চলের বা যারা ক্ষেত খামার ছিল, এই অঞ্চলেও নাকি ছিল, ওনারা বুঝবেন, বড় চুলা জ্বালাইছে। তো ওনার বাড়ির সামনে এরকম গম সিদ্ধ করতো। এখন এই জ্বলন্ত আগুনের মধ্যে আমি আমার মাকে এরকম উস্কে, মানে আঞ্জা মেরে উস্কে আমি আগুনের মধ্যে ফেলে, নাউজুবিল্লাহ বলে। আমি যখন ফেলে দিলাম, ফেলে দেওয়ার পরে আমার মা এরকম শাহাদাত আঙ্গুল উঠে বলতেছে যে আল্লাহ, এই দুনিয়ার বিচার করার কেউ নেই, এই দুনিয়ায় বিচার করার কেউ নেই, আমার বিচারটা তোমার কাছে দিয়ে গেলাম, তুমি আমার ছেলের বিচারটা করো। নাউজুবিল্লাহ বলেন। মা যখন এই দোয়া করলেন আর আঙ্গুলটা, শাহাদাত আঙ্গুলটা এরকম দাঁড় করে রেখেছেন, ঠিক মৃত্যুর পরেও আমি সকালবেলা আমার যখন হুঁশ আসলো, আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, মা এখন কোথায়? তো স্ত্রী বলল, আরে স্বামী, আমিও তো এক মায়ের সন্তান, তুমিও এক মায়ের সন্তান। যে মা 10 মাস 10 দিন গর্ভে রেখে কষ্ট করেছেন, এক সময় এরকম হয়েছে তোমার বাবা বাইরে কাজের জন্য গেছে, আর তোমার বাবা এসে দেখে তুমি বিছনায় পেশাব করে দিয়েছো, ডাইনে পেশাব, বামে পেশাব, এখন তোমার মা কোথায় রাখবে তোমাকে? মা পেশার উপর শুয়ে বুকের উপর তোমাকে রেখেছে, এত যত্ন করেছে, সেই মাকে তুমি আগুনে ফেলে হত্যা করলা। এই কথা শোনার পরে হারুন বলখির মনের মধ্যে আরো তীক্ষ্ণ জ্বলন্ত আগুনের মতো জ্বলে উঠলো। বললো, আহারে, আমি কি করলাম, আমার মা এত বড় ক্ষতি করলাম। এই কথাগুলো স্ত্রীর কাছে শুনতেছে, আর স্ত্রী বলতেছে, দেখো পৃথিবীর মানুষ তোমার মতো যেন পৃথিবীর মানুষ না হয়। যেই সময় স্ত্রী স্বামী বসবাস করে, স্ত্রী আর স্বামী খেতে বসেছে, দেখবেন আপনি আমি যখন খাবার খাই তো দেখবেন বাচ্চা হাপুর খায়, হামাগুড়ি খায়, দেখবেন হামাগুড়ি খেলতে খেলতে পেশাব পায়খানা করে কি করে না? কথা বলেন, করে কি করে না? এমন সময় দেখবেন খাবারের সময় আপনার বাচ্চা যদি পায়খানা করে দেয়, আর এই পায়খানার দুর্গন্ধ আপনার নাকে আসে, তো আপনি কি খাবার খাবেন? তখন আপনার জনম দুঃখিনী মা দেখবেন হেসে দিয়ে বলে, এর পাগল, বাথরুম করার সুযোগ পালি না বেটা, খাবারের টাইমে বাথরুম করস। দেখেন মার মনে কি আর বাবা কি করে, আপনি আমি কি করি, খাবারটা রেখে চলে যায় নাকে হাত দিয়ে। এরকম হয় কি হয় না? কথা বলে হয় কি হয় না? এটাই বলে মা, বাবা নাকে হাত দেয় আর মা হেসে দিয়ে বাচ্চার দুই গালে চুমা দিয়ে আর বলে, আরে সন্তান, সময় পাস না, খাবার টাইমে বাথরুম করস। তো মা দুই গালে চুমা দিয়ে কি করে, খাবারগুলো পরিষ্কার করে, বাথরুমগুলো পরিষ্কার করে আবার হাত মুখ দিয়ে আবার খাবার খেতে যায়। মার কষ্ট নাই। কিন্তু আপনি আমি মা বাবা একটু রাগ হয়ে কিছু বললে মেজাজটা গরম হয়ে যায়। হয় কি হয় না? কথা বলে হয় কি হয় না? এটা হয় একটাই কারণ, সেটি হলো দ্বীনি শিক্ষা নাই। আজকে যদি দ্বীনি শিক্ষা যদি আপনার বাচ্চাকে আমার বাচ্চাকে দিতাম, তাহলে কোনোদিন আপনার বাচ্চা আমার বাচ্চা মায়ের উপর কথা বলতে পারতো না। আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ বলেছেন যে আমার ইবাদতের পরে তোমাদের জন্য ফরজ করে দিয়েছি মা বাবার খেদমত করা। সুবহানাল্লাহ পড়ে। ফরজ করেছেন কে? মোহাম্মদ আবার ফরজ।